আমাদের নতুন গেস্ট ফরহাদ
সবাইকে আসসালামু আলাইকুম।
ফ্রম বাংলাদেশ।
আমি
তো ফরহাদ, কি অনুভূতি কি এই অসাধারণ প্লেসে আজকে আমাদের সাথে আসছো
আসলে দীর্ঘ 1 বছর 5 মাস হয়ে গেছে আমার আসার পরেই এই যে কাম্পুঙ্গে আসলাম, যেটাকে বলে বাংলাতে গ্রামাঞ্চল।
মালয়েশিয়াতে আসার পরে? গ্রাম অঞ্চল, হ্যাঁ।
কিন্তু আসলে আন্ডারগ্রাউন্ডের লাইফ আর এই যে কাম্পুং লাইফ রিয়েলিটি ডিফারেন্ট ভাই।
এই এখানে আনলিমিটেড শুটিং চলতেছে, মানে ফ্রিতে যদি ছবি তোলার অপশান থাকে সব এখনই হইতেছে। দেখুন অবস্থা, ছবি তোলার পোস্টগুলো দেখেন কি কন্ডিশন, ও মাই গড। মানে ওই
তো এখানে পুরাটাই ধান ক্ষেত, পুরাটাই ধান ক্ষেত, পাশে হচ্ছে অনেক সুন্দর সুন্দর বাসা, কাম্পুং, এগুলোতে কাম্পুং বলা হয়। আর এখানে হিউজ নারিকেল গাছ আছে। আমরা একটু পরে নারিকেলের মিশন নিব, একটু রাত হলে পার। সো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন যে আমরা কিভাবে মানে ডাব চুরি সাকসেসফুল হয়।
তো আমার একটা স্বপ্ন যে আমি কখনো যদি কোথাও সেটেল হই তাহলে এরকম গ্রামে, হ্যাঁ গ্রামে একটা বাড়ি করব। গুগলে গিয়ে সার্চ দিবেন কুঞ্চি আয়ের বুয়াং, কুঞ্চি আয়ের বুয়াং দিলে হচ্ছে এই এরিয়াটা আপনাকে ইয়ে দিবে আর কি, গুগল থেকে ডেস্টিনেশন ডাইরেকশন দিয়ে দিবে, জাস্ট ফলো করে চলে আসবেন।
ইট পাথরের শহরের বাইরে যদি রিফ্রেশিং কিছু থেকে থাকে তাহলে এই জায়গাটা সবচেয়ে বেটার আর কি।
হ্যাঁ, তো কী রকম কন্ডিশন কি আপনি আসার পরে কী রকম ফিলিং?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। চারিদিকে সবুজ আর সবুজ।
হ্যাঁ,
আরো কিছুদিন আগে আসতে পারলে মনে হয় আরো ভালো লাগতো, কারণ তখন তো হয়তো ধান ছিল।
আমরা যখন ওই বাড়ি আসছিলাম তখন তো আপনার মনে হয় বাংলাদেশে ছিলেন, তখন তো এখানে প্রচুর ধান ছিল, যার কারণে আরও ভালো লাগছিল।
হুম হুম।
বাট এখন অলরেডি।
এখনো সুন্দর, এখনো অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম সবাইকে। মালয়েশিয়ার একটা গ্রাম থেকে অসাধারণ গ্রামটা দেখুন। আমরা এই গ্রামে আগে একবার আসছিলাম, তো আবার অনেক দিন পরে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে মালয়েশিয়ার গ্রামগুলো এত সুন্দর, মানে হচ্ছে এখানে পুরো নিরিবিলি, কোথাও কোনো আওয়াজ কিছুই নেই। হ্যাঁ, এতটা সুন্দর। আমরা কিছুদিন আগে আসছিলাম এখানে, এই পুরো মাঠটা তখন ছিল পুরো ধান খেতে ভরপুর। হ্যাঁ, এখন অলরেডি সব ধান কেটে ফেলছে, যার কারণে এখন এখানে শুধু ঘাস আর ঘাস। আমি শিওর না এখানে ওরা এই ধানের পরবর্তীতে কি অন্য কিছু চাষ করে কিনা। তো ধান কাটার পরে পুরো মাঠ এগুলো আবার কিছুদিন পরে পরিষ্কার করবে। হ্যাঁ, তো এখানে হচ্ছে যাই এত সুন্দর, এটা kualalumpur থেকে প্রায় 100 কিলোমিটার ডিস্টেন্সে। হ্যাঁ, এই এরিয়াটা আপনি আসলে আপনার মাইন্ডটা একদমই পুরো রিফ্রেশ হয়ে যাবে। আপনি দেখুন এই ক্যামেরার পিছনে আছে আমাদের ফরহাদ। হ্যাঁ, তো দেখুন ফরহাদ একটু দেখাও এখানে পুরো চারপাশটা এত সুন্দর। আর এখানে আমি একটা বিষয় খেয়াল করলাম যে বাড়িঘরগুলো এত সুন্দর, মানে আমার একটা স্বপ্ন যে আমি কখনো যদি কোথাও সেটেল হই তাহলে এরকম গ্রামে, হ্যাঁ গ্রামে একটা বাড়ি করব। দেখুন এতটা নিরিবিলি, এতটা সুন্দর, হ্যাঁ পুরো মানে কোথাও কোনো কেউ ডিস্টার্ব করবে এরকম কোনো সিচুয়েশানে নাই। আর এখানে যে নারিকেল গাছগুলো, এক একটা নারিকেল গাছে এত নারিকেল ধরে আছে, কি বলবো। আমি কিছুদিন আগে বাংলাদেশে গেছি, বাট এই গাছগুলোতে কোনো নারিকেলে নাই, একটা বা দুইটা এরকম। আর এখানে প্রত্যেকটা নারিকেল গাছে, এই নারিকেল গাছটা একটু দেখাও, ফুল পুরা, মানে কেউ খাওয়ার লোক নাই এরকম কন্ডিশন। তো দেখুন এই আমাদের এখানে দেখা যাচ্ছে সামনে হচ্ছে বক। বাংলাদেশে যেরকম কোথাও যে সেচ দিলে অথবা এরকম মাঠ, বিশাল মাঠগুলো ধান কাটলে বকগুলো আসে। দেখুন আপনারা এত সুন্দর, পুরো নিরিবিলি। আর দোতলা বাড়িগুলো আরও বেশি সুন্দর। তো লাস্ট টাইম যখন আমরা আসছি এখানে আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে দেখাইছি যে কতটা সুন্দর। আর এখানে ইয়েগুলোর ভিতরে মাছ আছে, হ্যাঁ কিছুদিন আগে যখন আসছিলাম এখানে অনেকে দেখতেছি মাছ শিকার করতেছে, হ্যাঁ এখানে প্রচুর মাছ। এখানে আসলে মানে কারো সময় নাই আর কি। আমরা যেরকম আমাদের প্রাকৃতিক যে সকল ইয়েগুলো ওগুলো আমরা ডিস্টার্ব করি, হ্যাঁ যেমন গাছ কেটে ফেলি, এরপরে অনেকে আছে সারাক্ষণ মাছ ধরা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু এখানে কেউ এই সকল বিষয়ে ব্যস্ত নাই আর কি। মাছ ধরা অথবা গাছ কাটা থেকে শুরু করে যাই হোক, আমরা তো বাংলাদেশের বেশিরভাগই মানুষ হচ্ছে যাই, অনেকে তো মানে এখানে হচ্ছে যে সবাই যে কোনো না কোনো চাকরি, কোনো না কোনো বিজনেস এগুলো করে, যার কারণে ব্যস্ত থাকার কারণে এ সকল আঁকা যে সময় দিতে পারে না আর কি। তো এই হচ্ছে বিষয়। দেখুন এই পেঁপে একটা ফেঁকে রয়েছে রাস্তার ধারে, এত সুন্দর, অসাধারণ। এই পুরো এরিয়াতে আপনি যখন আসবেন, হ্যাঁ আপনি আসলে বুঝতে পারবেন যে আপনার মাইন্ডটা কতটা রিফ্রেশ। আপনি যখন ওয়ার্কিং লাইফে থাকবেন না, আপনার হচ্ছে যে 9 to 5 অথবা 9টা থেকে 9টা এরকম 12 ঘন্টা ডিউটি, হ্যাঁ আপনার মাথাটা পুরো একদমই জাম খেয়ে যাবে, মানে এমন অবস্থা হবে। কিন্তু আপনি যখন এরকম মাঝে মধ্যে একটু ঘোরাফেরা করবেন গ্রামে, এ সকল দৃশ্যগুলো একটু এক্সপ্লোর করবেন, হ্যাঁ তাহলে আপনার মাইন্ডটা একদম রিফ্রেশ হবে, মানে আপনার মেন্টাল হেলথটা একটু সুন্দর থাকবে আর কি, রিল্যাক্স থাকবে, এই হচ্ছে বিষয়। আর রিফ্রেশ করে নিতে পারবেন। দেখুন এরকম গ্রামে আসলে আপনার পুরো সেই একটা ফিলিং অসাধারণ, যা আপনার কোটি টাকা দিয়েও আপনি কিনতে পারবেন না, এরকম ফিলিংস আর কি। যাক আজকে আলহামদুলিল্লাহ এসে অনেক ভালো লাগছে। আসলে আপনারা যারা kualalumpur থেকে আসবেন না, এখানে আপনাদের পার্সোনাল গাড়ি নিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে যাই ইজিতে সব কিছু আপনারা দেখতে পারবেন বা এক্সপ্লোর করতে পারবেন। কিন্তু আপনি যদি গ্র্যাবে করে আসেন, বা গ্র্যাবের দিকে আসেও না, বাট যদিও আসে অনেক এক্সপেন্সিভ, হ্যাঁ তো এখানে আপনারা পার্সোনাল গাড়ি নিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য ইজি হবে এবং কি যতক্ষণ ইচ্ছে ততক্ষণ আপনি এখানে ঘুরতে পারবেন।
এই অসাধারণ প্লেসগুলো আপনারা ভিজিট করতে পারবেন। তো আপনারা এই সকল প্লেসগুলো ঘুরতে আসেন, আমি আপনাদেরকে রিকমেন্ড করব। এটা হচ্ছে কুঞ্চি আয়ের বুয়াং, যেটা সিকিচান এরিয়াতে। কুঞ্চি আয়ের বুয়াং গুগলে গিয়ে সার্চ দিবেন, দেন হচ্ছে চলে আসবেন এদিকে। দেখবেন চারপাশে মাঠ আর মাঠ আর ফসল আর ফসল। যদিও এখন অলরেডি এখানে ফসল কেটে ফেলছে। আর এখানে সব কিছু একদম মাস্টার প্ল্যান, কোনো কিছু উইদাউট প্ল্যান ছাড়া চলে না, একদম সব কিছুই মাস্টার প্ল্যান। তো ওইভাবেই করে ওরা, যার কারণে ফসলও অনেক ভালো হয়। আর ধরেন ওয়েস্ট কম হয় আর কি, টাকা পয়সা ওয়েস্ট কম হয়, কারণ সব কিছু একদম এখানে দেখুন ড্রেনেজ ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু অসাধারণ। তা আমাদের ফ্যামিলি মেম্বার আরও দুইজন ওইদিকে আছে, পিছনে ফরাদে ক্যামেরা ধরছে, আমি তো বলতেছি আপনাদেরকে এই আর কি। আপনারা যদি কেউ আসতে প্রবলেম হয় আমাকে মেসেজ দিতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে ইনবক্সে আপনাদেরকে লোকেশানটা দিয়ে দিব, বা অথবা আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন কুঞ্চি আয়ের বুয়াং, কুঞ্চি আয়ের বুয়াং দিলে হচ্ছে এই এরিয়াটা আপনাকে ইয়ে দিবে আর কি, গুগল থেকে ডেস্টিনেশন ডাইরেকশন দিয়ে দিবে, জাস্ট ফলো করে চলে আসবেন। তো এই অসাধারণ প্লেসে আমরা তো আসছি অলরেডি। তো আমাদের <laughs> দুইজন গেস্ট আছে, আমরা কিছু এখন তাদের অনুভূতি জানতে চাইবো। তো এখানে আছে আমাদের আফু, বিশিষ্ট আফু। আপু এদিকে একটু দেখেন আমাদের এই যে আমরা আজকে এই প্লেসে আসছি, হ্যাঁ, তো কিছু রিকমেন্ড করেন আমাদের যারা মালয়েশিয়াতে বাংলাদেশিরা আছে, তো রিকমেন্ড করেন এখানে আসার যায় কিনা বা কি কন্ডিশন। ক্যামেরার দিকে তাকান।
আসলে ইট পাথরের শহরের বাইরে যদি রিফ্রেশিং কিছু থেকে থাকে তাহলে এই জায়গাটা সবচেয়ে বেটার আর কি।
হ্যাঁ, তো কি রকম কন্ডিশন, কি আপনি আসার পরে কি রকম ফিলিং?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। চারিদিকে সবুজ আর সবুজ।
হ্যাঁ,
আরো কিছুদিন আগে আসতে পারলে মনে হয় আরো ভালো লাগতো, কারণ তখন তো হয়তো ধান ছিল।
আমরা যখন ওই বাড়ি আসছিলাম তখন তো আপনার মনে হয় বাংলাদেশে ছিলেন, তখন তো এখানে প্রচুর দান ছিল, যার কারণে আরও ভালো লাগছিল।
হুম হুম হুম।
বাট এখন অলরেডি
এখনো সুন্দর, এখনো অনেক সুন্দর, অনেক সুন্দর। কেলের মধ্যে থাকতে থাকতে বাইরে আসলে একটু ভালোই লাগে।
তো আমাদের এখানে আছে শাওন। হ্যাঁ শাওন, তোমার অনুভূতিটা কি, মানে পুরো এরিয়ার একটু ডিসক্রাইব করো যে কি কন্ডিশন।
আচ্ছা, এই দিয়ে হচ্ছে আমার টোটালি মনে হয় 5বার আসা হয়েছে। সো এর আগের বার আসছিলাম, তখন তো বড় একটা ছ্যাঁকা খাইছি, সেটা হচ্ছে তখন ধান ছিল না।
ক্যামেরার সামনে কথা বলতে পারে না, হাই রে খোদা।
দেন সেকেন্ড টাইম আসছি, ধান পাইছি। দেন তারপরে থার্ড টাইম আসছি, তখনও ধান পাইছি।
আমি নাই, আমি নাই,
দেন এখন হচ্ছে এইবারে ধান নাই,
দেখেন,
কই আমি কই,
বাট এই জায়গাটা আসলে অনেক ভালো লাগে।
দেখেন,
কারণ কি জন্য, গ্রাম, বাংলাদেশের গ্রাম আর মালয়েশিয়ার গ্রাম প্রায় সেম, বাট একটু সুন্দর।
ওয়েট করেন, আপনার ইউটিউব চ্যানেলে যেয়ে ছোট্ট ক্লিপসটুকু
কিন্তু গ্রাম তো সুন্দরই, যারা গ্রাম পছন্দ করে তারা তো জানেন
দেখেন না, দেখেন, তারপরে
তা আমি কই?
যে গ্রাম আসলে কি।
আসি না, দেখেন না মুভি 1 মিনিট।
আর আমরা প্রবাসী, আমাদের ভিতরে তো মানে কি বলে দেশের প্রতি একটা অন্যরকম টান তো থাকে সবসময়। তো যা আমি রিকমেন্ড করবো এখানে আসতে পারেন, এখন না, যারা এমনিতেই আসতে চান তারা এখানে আসতে পারেন এখন, বাট ধান যখন হয় তখন হচ্ছে আপনি আসলে সবচেয়ে বেটার।
ওই বসলো বলে
ধান হয়তো বা আরও 2-3 মাস পর, মানে এই ভিডিও দেখার পর 2-3 মাস পর আসলে হয়তো বা ধান পাবেন, কারণ ওইদিকে চারা দিছে, সো ওইগুলা রোপণ করা হয়েছে, ওইগুলা নিয়ে আসার পর এখানে লাগানো হবে। সো এখানে পুরাটাই ধান ক্ষেত, পুরাটাই ধান ক্ষেত, পাশে হচ্ছে অনেক সুন্দর সুন্দর বাসা, কাম্পুং, এগুলাতে কাম্পুং বলা হয়। আর এখানে হিউজ নারিকেল গাছ আছে। আমরা একটু পরে নারিকেলের মিশন নিব, একটু রাত হলে পার। সো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন যে আমরা কিভাবে মানে ডাব চুরি সাকসেসফুল হয়।
তো এই অসাধারণ এই পরিবেশে আমাদের সাথে আছে আজকে আমাদের নতুন গেস্ট ফরহাদ
সবাইকে আসসালামু আলাইকুম।
ফ্রম বাংলাদেশ।
আমি
তো ফরহাদ, কি অনুভূতি কি এই অসাধারণ প্লেসে আজকে আমাদের সাথে আসছো
আসলে দীর্ঘ 1 বছর 5 মাস হয়ে গেছে আমার আসার পরেই এই যে কাম্পুঙ্গে আসলাম, যেটাকে বলে বাংলাতে গ্রামাঞ্চল।
মালয়েশিয়াতে আসার পরে? গ্রাম অঞ্চল, হ্যাঁ,
কিন্তু আসলে আন্ডারগ্রাউন্ডের লাইফ আর এই যে কাম্পুং লাইফ রিয়েলিটি ডিফারেন্ট ভাই।
মানে অসাধারণ না? এই মানে
মাইন্ড একদম ফ্রি হয়ে যায় ভাই।
এই 1.5 বছরে আজকেই মানে বাইরে বাইরে হওয়া হয়েছে।
1.5 বছর পর আমার এখন ফ্রি হইলাম।
হায়, তো কিরকম মোটামুটি মাইন্ডটা একটু রিফ্রেশ হয়ে গেছে না?
আসলে ভাইয়া একদম রিফ্রেশ হয়ে গেল।
দেখুন কত অসাধারণ পুরো মাঠ। একটু পরে সূর্য অস্ত যাবে এদিকে, যদিও মেঘ যার কারণে একটু আকাশটা পুরোটা ক্লিন না। দেখুন অবস্থা।
আপনারা নিজেরা নিজেরা চেষ্টা করবেন সবাই আসার জন্য এদিকে,
হ্যাঁ, এদিকে আসতে হলে আপনাকে পার্সোনাল গাড়ি নিয়ে আসতে হবে।
কারণ
এই গ্র্যাব নিয়ে এগুলো নিয়ে বা উবার নিয়ে এগুলো নিয়ে আসলে ঝামেলা আর কি, বা আপনাদের অনেক টাকা খরচ হবে।
পার্সোনাল গাড়ি নিয়ে আসতে হবে, কখনো আসতে পারবেন না এখানে।
এরপরে হচ্ছে যে ইজিতে সব দিয়ে ঘুরতে পারবেন না।
নিজেদের পার্সোনাল কার নিয়ে আসবেন সব সময় চেষ্টা করে।
তো আপনারা ট্রাই করবেন গাড়ি নিয়ে আসতে। এই এখানে আনলিমিটেড শুটিং চলতেছে, মানে ফ্রিতে যদি ছবি তোলার অপশান থাকে সব এখনই হইতেছে। দেখুন অবস্থা, ছবি তোলার পোস্টগুলো দেখেন কি কন্ডিশন। ও মাই গড, মানে ওইদিকে কি কেমনে কি আকাশ দিয়ে বিমান যাচ্ছে। 100 ছবি তুললেও ঠিক থাকে না, 100 ছবি তুললেও মানে এমনে না অমনে, অমনে না অমনে, এটা কমপ্লেন থাকবেই, কনফার্ম কমপ্লেন থাকবেই। দেখো অবস্থা। আপনারা আসলে এই প্লেসে আসতে পারেন, হ্যাঁ, আপনার পুরো মাইন্ডটাই রিফ্রেশ হয়ে যাবে যে আল্লাহ তাআলার সৃষ্টি পুরো দুনিয়াটা এতটা সুন্দর, আপনি মানে ভিজিট না করলেই হচ্ছে বুঝতে পারবেন না আর কি। আমরা যখন মানে শুধু কাজ নিয়ে থাকি, 12 ঘন্টা কাজ নিয়ে থাকি, তো আমাদের মানে মাথাটা একদমই জ্যাম হয়ে থাকে। তো আসলে এরকম পরিবেশে যখন আপনি আসবেন না, আপনার মাইন্ডটা পুরো রিফ্রেশ হয়ে যাবে। তো আপনারা ট্রাই করবেন এ সকল এরিয়াতে এসে ঘুরে যাওয়ার জন্য, অ্যাটলিস্ট আপনার মেন্টাল হেলথটা ঠিক থাকবে। তো অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।